BD আবাসনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজ উত্তরা সেক্টর 3-এ পার্ক ভিউ ব্র্যান্ড নিউ কন্ডিশনের সেমি ফার্নিশড একটি অ্যাপার্টমেন্ট নিয়ে এসেছি। অ্যাপার্টমেন্টটি 2430 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট। গভর্নমেন্ট গ্যাস কানেকশন এখানে অ্যাভেলেবেল আছে। 7.5 কাঠার উপরে নির্মিত ডাবল ইউনিটের একটি বিল্ডিং। সেলেবল ফ্লোরটি হচ্ছে লেভেল 5, টোটাল বিল্ডিং হচ্ছে G+5 এবং আমাদের বিক্রিত যে ইউনিটটি সেটি হচ্ছে ইউনিট 5A। অ্যাপার্টমেন্টের সাথে একটি পার্কিং অ্যাভেলেবেল আছে। এটি হ্যান্ডওভার হয়েছে 2008 সালে এবং এটি ডেভেলপ করেছেন renowned engineer mister Shahidullah sir. এটি রেজিস্টার্ড একটি অ্যাপার্টমেন্ট, রাজউক অ্যাপ্রুভাল একটি বিল্ডিং, বেশ ভালো কোয়ালিটির কনস্ট্রাকশন এখানে করা হয়েছে। অ্যাপার্টমেন্টটিতে লিফট, জেনারেটর, সাবস্টেশন, রিসেপশন সব কিছু এখানে অ্যাভেলেবেল আছে। প্রতিটি রুমে এসি কানেক্টিভিটি এবং ওয়াশরুমগুলোতে গিজার কানেক্টিভিটি অ্যাভেলেবেল আছে। গ্রাউন্ড ফ্লোরে রিসেপশন, পার্কিং এবং রুফটপে হচ্ছে ওপেন স্পেস, মিটিং রুম এবং গার্ডেনিং আছে। লোকেশনের দিক থেকে চমৎকার একটি লোকেশন, স্পেসাস একটি অ্যাপার্টমেন্ট, নাগরিক সুযোগ সুবিধা সব কিছু খুবই হাতের নাগালে এবং অ্যাপার্টমেন্টটিতে গভর্নমেন্ট গ্যাস কানেকশন অ্যাভেলেবেল আছে। অ্যাপার্টমেন্টটিতে 4টি বেড, 4টি বাথ, 4টি balcony, family living, drawing, dining, kitchen, servant bed এবং বাথ, স্টোর রুম এখানে অ্যাভেলেবেল আছে। তো শুরুতে আমরা যে স্পেসটুকু আমরা দেখে নিচ্ছি, এটি হচ্ছে ড্রয়িং স্পেস। যথেষ্ট স্পেস এখানে আছে, যেহেতু আগের নিয়মে করা আছে এবং সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশন এই মুহূর্তে অ্যাপার্টমেন্টে আছে। যদি এই পাশটা আমরা দেখে নিই, এটি হচ্ছে ডাইনিং স্পেস। তো ডাইনিং স্পেস অ্যাকচুয়ালি আসলে এত বড় প্রয়োজন হয় না, এখানে অনেক বড় ডাইনিং স্পেস। এবং এ পাশে হচ্ছে জেনারেল ওয়াশরুম এবং বেসিন এরিয়া। এবং আমরা যদি এখন চলে যাচ্ছি কিচেন এরিয়াতে, যথেষ্ট স্পেসাস একটি কিচেন এরিয়া আমরা দেখে নিচ্ছি এবং অ্যাপার্টমেন্টটিতে গভর্নমেন্ট গ্যাস কানেকশন অ্যাভেলেবেল আছে। এই পাশে একটি স্টোর রুম অ্যাভেলেবেল আছে এবং কিচেনের সাথে বেশ বড় একটি ব্যালকনি এখানে আছে। এই পাশে বেশ বড় স্পেসাস ডাউন ওয়াশ এখানে আছে এবং ওয়াশিং মেশিনের ব্যবস্থা এখানে করা আছে। এই পাশে সার্ভেন্ট বেড এবং সার্ভেন্ট বাথ অ্যাভেলেবেল আছে। সো যেহেতু এটি আগের নিয়মে করা, সেক্ষেত্রে এখানে যথেষ্ট ভালো পরিমাণে স্পেস আমরা পেতে পারি। এবং এটি হচ্ছে ফোর্থ বেডরুম। 4 নম্বর বেডরুমের সাথে এখানে ক্যাবিনেটসের জন্য জায়গা আছে এবং বেশ বড় একটি ব্যালকনি এখানে অ্যাভেলেবেল আছে। সো এই অ্যাপার্টমেন্টটি অন্যান্য অ্যাপার্টমেন্টের তুলনায় কেন একটু আলাদা আমরা একটু বলে নিচ্ছি। অ্যাপার্টমেন্টে একটু master bed, second master bed এবং থার্ড বেডরুমটি এখানে হাইট লেভেলটা বাড়ানো হয়েছে।
এবং এটি সেমি ফার্নিশড এবং সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এখানে বেশ বড় একটা ফ্যামিলি লিভিং স্পেস আমরা দেখে নিচ্ছি এবং বেশ বড় মানের একটি ব্যালকনি এখানে অ্যাভেলেবেল আছে। এটি হচ্ছে থার্ড বেডরুম, যথেষ্ট স্পেস নিয়ে থার্ড বেডরুমটিও করা হয়েছে, সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম এখানে অ্যাভেলেবেল আছে। আমরা এখন চলে যাচ্ছি সেকেন্ড মাস্টার বেডরুমে। সেকেন্ড মাস্টার বেডরুমটি স্পেসের দিক থেকে অনেক ভালো স্পেস এখানে করা হয়েছে এবং এ পাশে পূর্ব পাশটা, এই অ্যাপার্টমেন্টের পূর্ব পাশটাও সম্পূর্ণ খোলামেলা এবং একটি বেশ ভালো মানের একটি ক্যাবিনেটস এখানে আছে। এটি হচ্ছে সেকেন্ড মাস্টার বেডরুমের ওয়াশরুম এবং এখানে প্রতিটি রুমে এসি কানেক্টিভিটি এবং ওয়াশরুমগুলোতে গিজার কানেক্টিভিটি অ্যাভেলেবেল আছে। আমরা একটু চলে যাচ্ছি এখন মাস্টার বেডরুমে। যথেষ্ট বড় স্পেস নিয়ে মাস্টার বেডরুমটি এবং এখানে একটি বেশ বড় একটি জানালা আমরা দেখে নিচ্ছি এবং এখানে বেশ একটু ভালো মানের একটা ক্যাবিনেটস এখানে করা আছে। এটি হচ্ছে মাস্টার বেডরুমের ব্যালকনি এবং মাস্টার বেডরুমে বেশ বড় সাইজের একটি ক্যাবিনেটস এখানে করা আছে এবং এই পাশে হচ্ছে ড্রেসিং ইউনিটস, এখানে ক্যাবিনেটস করার জন্য বেশ ভালো স্পেস অলরেডি রাখা হয়েছে। এটি হচ্ছে মাস্টার বেডরুমের ওয়াশরুম। সো লোকেশনের দিক থেকে চমৎকার একটি লোকেশনে এই 2430 square feet park view brand new কন্ডিশনের গভর্নমেন্ট গ্যাস কানেকশন সহ অ্যাপার্টমেন্টটি বিক্রির জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। এটি BD ABASHON-এর একটি এক্সক্লুসিভ প্রোডাক্ট। এই অ্যাপার্টমেন্টটি দেখতে বা এই অ্যাপার্টমেন্টটি যদি ভিজিট করতে চান বা এই অ্যাপার্টমেন্ট সম্বন্ধে যদি কোনো কোয়ারিজ থাকে তাহলে BD ABASHON-এর হটলাইন নাম্বারে যোগাযোগ করুন। BD ABASHON-এর সেলস টিম সবসময় আপনাদের সবাই প্রস্তুত। ধন্যবাদ, ভালো থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই আবার দেখা হচ্ছে।